আজকে আমি তোমাদেরকে পথের দাবির কিছু অংশ পড়াবো। পথের দাবিতে তোমাদেরকে আগে পূর্বসূত্রটা জেনে নেওয়া দরকার। পূর্বসূত্রটা আমি বলার আগে বলে দিই যে সবার শেষে আমি যে দুটো কোশ্চেন বলবো, কোশ্চেনগুলো খাতা পেন নিয়ে বসো, কারণ কোশ্চেনগুলো তোমরা নোট করে রাখো। সেই দুটো কোশ্চেনের মধ্যে থেকে যে কোনো একটা কোশ্চেন তোমাদের মাধ্যমিক 26-এ আসতে পারে। দেখো, এখানে অপূর্ব নামক একজন ব্যক্তির কথা বলা হয়েছে। অপূর্ব ছিল একজন সৎ ব্রাহ্মণ বলা যেতে পারে। তো তার কলেজ শেষ করার পর তাকে বোথা কোম্পানিতে চাকরির অফার আসে তার কাছে, এবং সে বোথা কোম্পানিতে চাকরি করতে রেঙ্গুনে চলে যায়। রেঙ্গুনেতে সেখানে তিনি সে বাড়ি ভাড়া নেয় এবং সেই বাড়িতেই সে ছিল। এবং রেঙ্গুনে থাকার সময়কালীন তার অনেক রকম নানা রকম বিচিত্র অভিজ্ঞতা হয়েছিল। সেই অভিজ্ঞতার মধ্যে একটা অভিজ্ঞতা সেখানে তুলে ধরা হয়েছে। আমি ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো হচ্ছে বলে দিচ্ছি আমি, দুটো কোশ্চেনের মধ্যে যে কোনো একটা আসবেই মাধ্যমিকে, আমি বলে দিতে পারি। খাতা পেন নিয়ে বসো, নোট করে নাও। পথের দাবির কোশ্চেন হলো, আমার মা আমার ভাই বোনকে যারা এই সহস্র কোটি অত্যাচার থেকে উদ্ধার করতে চায় তাদের আপনার বলে রাখবার যে দুঃখ থাক আমি আজ থেকে মাথায় তুলে নিলাম। কে কোন প্রসঙ্গে যুক্তি করেছেন, এর মধ্যে বক্তার কোন মানসিকতা প্রকাশ পেয়েছে? এই যে কোশ্চেনটা আছে এটা মাধ্যমিকেতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর একটা কোশ্চেন আছে, এই কোশ্চেনটা আরো ভেরি ইম্পর্টেন্ট। এই যে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিয়ে সম্মুখে হাজির করা হইল। পলিটিক্যাল সাসপেক্ট কথার অর্থ কি, এরপরে পুলিশ স্টেশনে কি পরিস্থিতি তৈরি হয়েছিল তা পাঠ্যাংশ অনুসারে আলোচনা করো। দেখো, এই দুটো কোশ্চেন্সের মধ্যে থেকে না যে কোনো একটা কোশ্চেন 2026-এ মাধ্যমিকে আসতে চলেছে, আমি এটা গ্যারান্টির সাথে বলতে পারি। তো সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হলো মাধ্যমিকে যে যারা যারা চাপে আছো মাধ্যমিকের জন্য, এখনো 6 মাস আছে ভাই, 6 মাস আছে, 6 মাসে তোমরা অনেক কিছু করতে পারো। 6 মাসে পড়াশোনা ভাই কোনো ব্যাপার না, 6 মাসে পড়াশোনা, ঠিক আছে? তো এই 6 মাসের মধ্যে তোমাদের নার্ভাসনেস যদি তোমাদের কাজ করে না, তোমরা কোনো কিছু উন্নতি করতে পারো না, ঠিক আছে? তো এই কোশ্চেন্সগুলো মোটামুটি করবে তোমরা, যে যেই কোশ্চেন্সগুলো তোমাদেরকে প্রত্যেক সপ্তাহে আমি বলে দেবো, প্রত্যেক সপ্তাহে এই কোশ্চেন্সগুলো তোমরা রেডি করে রাখবে, নোট বানিয়ে রাখতে পারো, তবে হিউজ নোট বানাবে না, একদম অল্প নোট বানাবে, সেই নোটের মধ্যে তোমাদের কোশ্চেন থাকবে, কোশ্চেনের অ্যান্সার থাকবে, এগুলো বানিয়ে রাখবে, তাহলেই দেখবে তোমরা মোটামুটি একটা ক্লিয়ার কাট একটা ধারণা তৈরি করতে পারবে যে পড়াশোনা মাধ্যমিকে কিভাবে কি কোশ্চেন আসতে পারে, কিভাবে কি আসছে, তোমরা একটা ধারণা করতে পারবে।